বিসমিল্লাহির রহমানির রহিম। এত শুভ্র চমৎকার মসজিদ মনে হয় আমি কোনো দিন দেখিনি। ভেতরে প্রবেশ করতেই এর শুভ্রতা দেহ মনে এক পবিত্র অনুভূতি এনে দিচ্ছে। মনে হচ্ছে যেন জান্নাতের কোনো বালাখানায় চলে এসেছি। এটি বাংলাদেশের বাইরে কিংবা দেশের বড় কোনো শহরের বড় কোনো মসজিদ নয়। মসজিদটি অবস্থিত জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মেলান্দহ বাজারে। জামিয়া হুসাইনিয়া আরাবিয়া মাদ্রাসার উদ্যোগে নির্মিত একটি মসজিদ এটি। জামিয়া হুসাইনিয়া আরাবিয়া মাদ্রাসার সকল ওস্তাদ আর শত শত ছাত্র একসাথে নামাজ আদায়ের কোনো সুব্যবস্থা ছিল না বিধায় মাদ্রাসা কর্তৃপক্ষ বড় পরিসরে একটি মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন, যেন সকল ওস্তাদ ছাত্র এক ছাদের তলায় নামাজ আদায় করতে পারেন, নিরিবিলিতে স্মরণ করতে পারেন রাব্বে কারিমকে। আলহামদুলিল্লাহ, ধর্মপ্রাণ দানশীল ব্যক্তিদের অনুদানের টাকায় মাদ্রাসার পশ্চিম পার্শ্বে এক খণ্ড জমি ক্রয় করে মাদ্রাসা মসজিদের প্রথম তলার কাজ মোটামুটি সমাপ্ত হয়েছে। মসজিদটির ছাদের আয়তন 10,100 বর্গফুট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা প্রস্তুত করেন। দ্বীনি মুসলিম ভাইদের প্রতি উদাত্ত আহ্বান, জামিয়ার বিশাল এই মসজিদ নির্মাণ কাজে আপনিও শরিক হয়ে আখিরাতের সঞ্চয় সদকায়ে জারিয়া চালু রাখুন। আল্লাহ পাকের অজস্র অনুগ্রহ ও অপার কৃপার উজ্জ্বল দৃষ্টান্ত এই জামিয়া হুসাইনিয়া আরাবিয়া। পৃথিবী জুড়ে যে মূর্খতার আধার, ভুলুণ্ঠিত মানবতার আত্মচিৎকার আর অধিকার বঞ্চিত দিশেহারা মানুষের হাহাকার, সবকিছুর মূল ইলমে এলাহি তথা কোরআন হাদিসের জ্ঞানের অভাব। সামাজিক সব অনর্থ অনাচার দূরকরণের জন্য ইলমে এলাহির আলো জ্বালানো আবশ্যক।
ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় ইলমের আলো বঞ্চিত জামালপুর জেলা মূর্খতার আধারে ঢাকা ছিল। একদল তরুণ আলেমের ঐকান্তিক প্রচেষ্টা ও সাধনায় সূচনা হয়েছিল আজকের জামিয়া হুসাইনিয়া আরাবিয়া মাদ্রাসার। সুদীর্ঘ ৬০ বছরেরও অধিক সময় দুর্গম পথ পাড়ি দিয়ে জামিয়া আজ সফলতার দোরগোড়ায়। যান্ত্রিক অগ্রগতির এ যুগে চারিদিকে চলছে উন্নয়নের বহরা, তবু কেন যেন মানুষের মাঝে রয়ে গেছে মূর্খ যুগের সেই অমানবিকতা, সেই পাশবিকতা। আসলে ইট পাথরের বড় বড় ভবন আর অবকাঠামোর সূচক দিয়ে মানুষ কোনো দিন উন্নতি লাভ করে না। মানুষ উন্নত হয় মনুষ্যত্ব লাভ করে আদর্শ দ্বীনি শিক্ষা দ্বারা। সেই আদর্শ শিক্ষা ও দীক্ষার মাধ্যমে আদর্শ জাতি গঠন করার দৃঢ় প্রত্যয় নিয়ে শুরু থেকে আজ অবধি নিরলসভাবে খেদমত করে যাচ্ছে জামিয়া হুসাইনিয়া আরাবিয়া। হীরার গুহা থেকে যে আলোর বিচ্ছুরণ ঘটেছিল, যে আলোর বন্যায় জুলুম নির্যাতনের রাজত্ব ভেসে গিয়েছিল, একটি বিজয়ী জাতির সূর্যোদয় হয়েছিল, যে জাতির অভ্যুদয় হয়ে বিশ্বময় মানবতার দিগন্ত উন্মোচিত হয়েছিল, সে আলোক স্নাত কাফেলার পথ ধরে চলমান একটি কাফেলা জামিয়া হুসাইনিয়া আরাবিয়া।
আলহামদুলিল্লাহ, দাঁড়িয়ে কাতার সামনে কাতার পুরো।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة.
নিঝুম রাতের নিশুতি প্রহর, চারিদিকে শুনশান নীরবতা। কিছু আল্লাহ প্রেমিক চুপি চুপি রব্বে কারিমের সমীপে কখনো দাঁড়িয়ে, কখনো বা বসে, কখনো দুহাত প্রসারিত করে অশ্রু সজল চোখে মিনতি করছে, উম্মাহর হেদায়াত ও শান্তি কামনায় নির্লিপ্ত রোনাজারি করছে। আলহামদুলিল্লাহ, এমন দৃশ্য জামিয়ার তলাবাতের হর হামেশা দেখা যায়। জামিয়া হুসাইনিয়া আরাবিয়া এদেশের ইলমি অঙ্গনে অত্যন্ত পরিচিত নাম। শুধু ইলমি অঙ্গনে নয়, এদেশের জাতীয় ও ধর্মীয় সকল অঙ্গনে জামিয়া হুসাইনিয়া একটি উজ্জ্বল সম্ভাবনা। সুদীর্ঘ ৬০ বছরেরও অধিক সময় ধরে জামিয়া হুসাইনিয়া আরাবিয়া ইসলামের খেদমতে অসামান্য ভূমিকা রেখে চলেছে। তৈরি করেছে অনেক মর্দে মুমিন, বীর মুজাহিদ, ইসলামের অকুতোভয় সৈনিক। জামিয়া থেকে ফারেগ হয়ে ওরা দেশের বিভিন্ন প্রান্তে উম্মতের হাদি রূপে, ইমাম রূপে, খতিব রূপে, বিভ্রান্তি ও গুমরাহির আধারে নিমজ্জিত জাতির আলোর প্রদীপ রূপে খেদমত আঞ্জাম দিচ্ছে এবং কেয়ামত পর্যন্ত দিয়ে যাবে ইনশাআল্লাহ।